আসসালামু আলাইকুম, শুভ দুপুরের শুভেচ্ছা। কেমন আছেন ভাইয়ারা আপুরা সবাই? সবার জন্য আবার চলে আসলাম বকবক করার জন্য। তো আসলে আপনাদের সাথে বকবক না করলে আর কথা বললে আমার দিনটাও ভালো যায় না, আর কাজ মানে কাজগুলোতেও উৎসাহ পাই না। তো চলে আসি, কি করব, কিছু করার নাই। আপনাদেরও বকবক শুনতে হবে আর আমারও বকবক করতে হবে। এটাই হচ্ছে আসলে ভালোবাসা। আমরা একে অপরের যে ভালোবাসা আদান প্রদান করছি, একজন আরেকজনকে নিচ্ছি, এটাই আসলে বড় পাওয়া আমাদের। তো আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। এখন আজকে যা করছি দেখতে থাকেন, আগে থেকে কিছুই বলবো না। তো এই যে আমি মশলা এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটা ভালো করে কষাবো আজকে। এই জন্য একটু তেল বেশি দিয়েছি যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে যায় মশলাটা, সেজন্য। আর আদা রসুনের জন্য কোনো স্মেলটা না থাকে, এই জন্য আমি ভালো করে এটা কষিয়ে নেব। তারপরে আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দিব। আর এটা হচ্ছে ওল কচু, এটা সবাই চিনে কিনা আমি জানি না, বাট আমার আমিও চিনতাম না আগে। তো আমার শ্বশুরবাড়ির ওদিকে মানুষ খুব খায় এটা কচু, মানে এটা কচু বড় বড় কচু হয়, মানে গোল গোল, যেটাকে আমরা বইতে পড়েছি গোল খেলে ওল খেলে ধরে গলা, ঠিক আছে? ঠিক সেই ওলগুলো আমি একটু হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি যে ভাজার জন্য উঠিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজা ভেজে নিব আমি। আসলে এগুলো আমি এখন রান্না করব না, এগুলো আমি জাস্ট ভেজে ফ্রিজে রেখে দিব, পরে রান্না করব। কিন্তু এভাবে রান্না করলে নষ্ট হয়ে যাচ্ছে, বাড়ি থেকে নিয়ে আসলাম নষ্ট হয়ে যাচ্ছে বলে এটা এভাবে প্রসেসিং করে রেখে দিব ফ্রিজে। আর আমার এই মশলাটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। তো এই যে সব মশলা আমি দিয়ে দিয়েছি একে একে, এখন ভালো করে কষিয়ে নিব। এটা ভেজে নিব। আর এই যে এখানে হচ্ছে আজকে ভর্তা করব, ওল ভর্তা করব। এই যে কাঁচাটা, এগুলো সেদ্ধ করে নিব। এটা কাঁচা, এখানে সেদ্ধ করিনি, এটা সেদ্ধ করে তারপরে ভর্তা করব। এই যে দুটো ডিম ভেঙে দিলাম। এখন হয়তো বা তোমরা অনেকেই বুঝে যাবে যে আসলে কী করছি আমি, ঠিক আছে? এখন ডিমগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে ভাই এরা পুরো লাউ দিয়ে আর ডিম দিয়ে আজকে রান্না করলাম, ঠিক আছে? তোমাদের বলেই দিলাম, যাও। তো কেমন হয়েছে আর কে কে এভাবে খাও কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। তো যদি ভিডিওটা ভালো লাগে তো তাহলে অবশ্যই ভালোবেসে পাশে থাকবে, সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।